বয়স মাত্র ৫। এই বয়সে অনেকেরই স্কুলের বারান্দায় পা রাখা হয় না। কখন কি করতে হবে সেটাও সে ঠিকঠাক বুঝে উঠতে পারে না, অথচ সেই বয়সেই কিনা সন্তানের জন্ম দিয়ে ইতিহাসে নাম লেখালো লিনা মেডিনা নামের একটি মেয়ে। হ্যাঁ, দক্ষিণ আমেরিকার পেরুর এই মেয়েটি বিশ্বের সর্বকনিষ্ঠ। ১৯৩৯ সালের কথা।
মাত্র ৫ বছর বয়সে একটি ছেলের জন্ম দিয়েছিল লিনা। চিকিৎসা বিজ্ঞান আজও সেই রহস্যের কিনারা করতে পারেনি।
পেরুতে ৭,৪০০ ফুট ওপরে পাহাড়ের চূড়ায় বাস ছিল লিনার পরিবারের।
ক্রমশ পেট ফুলে
উঠা দেখে টিউমার ভেবে তাকে ডাক্তারের শরণাপন্ন হয় তার বাবা মা।
৫ বছরের লিনাকে
পরীক্ষা করে হতবাক হয়ে যান, ছোট মেয়েটির শরীরে বেড়ে উঠছে আরও একটা প্রাণ।
৫ বছরের লিনা
তখন ৭ মাসের অন্তঃসত্ত্বা বলে জানান চিকিৎসকরা।
জানা যায় মাত্র ২.৫ বছর
বয়সেই পিরিয়ড হয়ে গিয়েছিল মেয়েটির। কিন্তু কিভাবে গর্ভবতী হল ছোট মেয়েটি? নিজের মেয়েকে ধর্ষণের দায়ে গ্রেফতার করা হয়েছিল তার বাবাকে।
কিন্তু প্রমাণের অভাবে পরে ছেড়ে দেওয়া হয়। বড় হয়ে লিনা নিজেও কখনো এ বিষয়ে মুখ খুলেনি।
লিনার সন্তানের বায়োলজিক্যাল বাবার নাম কখনোই জানা যায়নি। লিনার জন্ম দেওয়া সন্তান ৪০ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। প্রথম দিকে লিনাকে সে নিজের দিদি বলে জানত, বছর বয়স হওয়ার পর সব সত্যি তাকে।
পরে তার ১০